বন্ধুগণ, কিতাবে অল কুফরির চেহের 2780 পৃষ্ঠা কিতাব। এই কিতাবটি যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এই কিতাবটি আপনার জন্য। যারা হুজুর, যারা মাদ্রাসার ছাত্র তারা নিতে পারবেন, কিন্তু যাদের বয়স অল্প তারা কখনোই নেওয়ার চেষ্টা করবেন না। কারণ এই কিতাবগুলো এমন একটি কিতাব, একটি ছেলের, একটি অল্প বয়সের ছেলের জীবনটা ধ্বংস করে দিবে। কি ধ্বংস করে দিবে? কেন ধ্বংস করে দিবে? কারণটা হচ্ছে যে কিতাবগুলোর ভিতরে অনেক কিছু মক্কেল আছে না, মক্কেল জিনের নাম আছে। যখন কিতাবটা আপনি ঘরে রাখবেন, লাড়াছাড়া করবেন, অটোমেটিক জিন এসে আপনার সাথে বন্ধুত্ব করবে, জিন এসে আপনার সাথে কথা বলবে। তো জিন কি ভালো? জিন সবার জন্য ভালো না। জিনের সাথে যদি আপনার সম্পর্ক হয়ে যায়, এবং আমি দেখছি যে কিছু মানুষের আছে জিনের সাথে সম্পর্ক হয়ে গেছে, তার বয়স 50 বছর হয়ে গেছে, সে এখনও বিয়ে করতেছে না। কিন্তু মানুষ বুঝবে না যে কেন সে বিয়ে করতেছে না, কারণ তার সাথে জিনের পরিসম্পর্ক হয়ে গেছে, এই কারণে বিয়ে করতেছে না। আর জিন একটা মনে, যখন আপনার সাথে জিনের সম্পর্ক হয়ে যাবে তখন জিন আপনাকে কখনো বিয়ে করতে দিবে না, বিয়ে করতে দিবে না। বিয়ে করলেই সমস্যা হবে, জিন আপনাকে মারবে, জিন আপনাকে মেরে ফেল দিবে, কোনো করার কিছু নাই। আপনি কাকে বিচার দিবেন? কাকে বিচার দিবেন? দেখুন, যে যেটা চোখে দেখা যায় না ওটাকে বলে অন্ধবিশ্বাস। কিন্তু যখন কোর্ট কাছারি মামলাতে জাদুটোনার কোনো বিচার হয় না। আপনি এই কিতাবটা নেবেন, যারা কবিরাজি করেন, যারা কবিরাজি করেন তাদের জন্য এই কিতাবটি। টাকা দিয়ে কিতাবটা নিয়ে আপনি কিছু করতে পারবেন। দেখুন, এই কিতাবটি কিতাবুল ফেরাউনা, আর এই কিতাবটা প্রায় বলা যায় সেম সেম না হলেও কিছু কম বেশি আছে। এই কিতাবটা দিয়ে আপনি যে এতটাই কাজ করবেন, সকালবেলা কাজ করলে বিকালবেলা রেজাল্ট হবে, হবে ইনশাল্লাহ হবেই, এতে কোনো মিস নেই, কোনো ভুল নাই। বন্ধুগণ, এই কিতাবে আল কুফরি 2780 পৃষ্ঠার কিতাব। এই কিতাবটি আমি নিয়ে আসছি আরব কান্ট্রি থেকে। আর এই কিতাব আর পাওয়া যাবে না, এটাই শেষ কিতাব হবে, আর অন্য কোনো কিতাব পাওয়া যাবে না। কেননা এই কিতাবটা দিয়ে আপনি, এই কিতাব দিয়ে যে আপনি কাজ করবেন, আপনাকে কিভাবে এটি কাজ করবেন নিয়ম সম্পূর্ণ এখানে বাংলা দিয়ে বলা আছে। তারপরে যদি কিতাব নেওয়ার পর যদি কোনো সমস্যা হয়, অনেক ভাষা বুঝতে সমস্যা তো হবেই, তখন আমাকে আপনি ফোন দিবেন।
দেখুন, কিতাব একটা বিক্রি করি, বিক্রি করার পর তো আমি আপনার কাছে বন্দি হয়ে যাই। অনেক ভাষা বোঝেন না, যখন ভাষা বুঝতে পারেন না, যখন কোনো ব্যক্তির রাস্তা মোটরসাইকেল বিপদে পড়ে যায়, তখন ওই ব্যক্তিরা বুঝতে পারে যে তার কত কষ্ট। কিতাব নেওয়ার পর যদি আপনার কিতাবে কাজ না করে, আপনি যদি কোনো ভাষা না বোঝেন, তাহলে তো আপনি অনেক সমস্যা, অনেক বিপদে। আপনার ওস্তাদ আছে ঠিক আছে, কিন্তু আপনার ওস্তাদে বইটা পড়তে পারবে না, কারণ আপনার ওস্তাদ বাংলাদেশের ভিতরে এখন বড় কবিরাজ, কিন্তু মিশরের ভিতরে তা এত না। বাংলাদেশে কটা কবিরাজ? বাংলাদেশে কয়টি কবিরাজ? ইটালিতে কবিরাজের পালা। ইটালিতে যে এতটা মাজারে বিশ্বাসী, ইটালিতে যে মানুষ ওখানে কবিরাজকে খুব বিশ্বাস করে। বন্ধুগণ, অনেক কথা বললাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।